ছাব্বিশে নির্বাচনের আগে এবারে কি তৃণমূলের হাতিয়ার হিন্দুত্ব? ভাবছেন নিশ্চয়ই হঠাৎ কেন এই কথা বলছি, কারণ এতদিন ধরে বিজেপিকে বারংবার যে দাগিয়ে দেওয়া হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে যে হিন্দুদের পক্ষে কথা বলে, হিন্দুদের দল বা হিন্দুদের রাজনীতি করে ক্ষমতায় আসতে চায়, এবারে কিন্তু নির্বাচনের আগে খোদ অন্য কথা বলছে তৃণমূল। সরাসরি সনাতনীদের নিয়ে মঞ্চ থেকে বিভিন্ন কথা বলছেন এবং খোদ তৃণমূলের পক্ষ থেকে একাধিক মন্তব্য করা হচ্ছে যে তৃণমূলও পারে সনাতনীদের ধরে রাখতে। তাহলে হঠাৎ করে কেন এই সনাতনীদের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে তৃণমূলের তরফে? তাহলে এইভাবেই কি ছাব্বিশে নির্বাচনের ভোট বৈতরণী পার করানোর চেষ্টা করা হবে? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
একটা দল রাজনীতি করবে, তাদের স্লোগান হবে রাজনৈতিক স্লোগান, কোনোদিনও ধর্মীয় স্লোগান হতে পারে না। আর কেন ভণ্ড বলছি দেখুন, বিগত দিনেও প্রধানমন্ত্রী এই সভায় এসেছিলেন অন্য জায়গায়, দু হাজার একুশ অব্দি কি বলতো? দু হাজার একুশ অব্দি বলতো জয় শ্রীরাম, আর দু হাজার পঁচিশে এসে স্লোগান পরিবর্তন করে তারা বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। অর্থাৎ তাদের স্লোগান পরিবর্তন হয়ে যাচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন।
বারংবার তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ উঠে আসে যে বিজেপি হিন্দুদের দল, বিজেপি হিন্দুদের নিয়ে রাজনীতি করে এবং হিন্দু সেন্টিমেন্ট নিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করে। তাহলে তৃণমূল কি করছে? তৃণমূল এবার হঠাৎ করে বিজেপির পন্থাকে অবলম্বন করছে? তাহলে আজকে আমরা দেখতে পেলাম ধর্মতলার যে ধর্ণা মঞ্চ, আপনারা জানেন তৃণমূলের পক্ষ থেকে বহুদিন ধরে ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ এবং বাংলাদের মানে বাংলা ভাষা, বাংলা অস্মিতার অপমানের প্রতিবাদে ধর্ণা মঞ্চ করে প্রতিবাদ করা হচ্ছে। এবার সেই ধর্ণা মঞ্চে তারা নিয়ে এলেন সনাতনীদের এবং তারা বক্তব্য রেখেছিলেন সেই মঞ্চ থেকে। সেই একই মঞ্চ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য সরাসরি বলছে,
এই সংগঠন তৃণমূলের দেখিয়ে দিয়েছে সনাতন ধর্ম কি। সনাতন ধর্ম হচ্ছে সকলকে নিয়ে চলা। তাই এই মঞ্চে আমাদের যেমন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা রয়েছেন, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরা খ্রিস্টানরা রয়েছেন, এবং রামকৃষ্ণ মিশন মঠের তিনিও মহারাজ, তিনিও এখানে আছেন। এটাই তো বৌদ্ধও আছেন, চলে গেছেন কিন্তু এসেছিলেন, অর্থাৎ তার উপস্থিতি আমাদের এই মঞ্চকে উজ্জ্বল করেছিল। আমি মনে করি যে শ্রী রামকৃষ্ণ দেব যে কথা বলেছিলেন সেটাই তো সনাতন ধর্মের কথা, অর্থাৎ যত মত তত পথ।
শুনলেন আপনারা কি বলছেন চন্দ্রিমা ভট্টাচার্য? এই যে মন্তব্য তিনি করলেন, তাহলে এবার বিরোধীদের তরফ থেকে সরাসরি প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে ছাব্বিশে নির্বাচনের আগে কি তৃণমূল একই পন্থা অবলম্বন করার চেষ্টা করছে? যে এই অভিযোগটা তারা বারংবার বিরোধী দল বিজেপির জন্য করে যে বিজেপি নাকি হিন্দুদের রাজনীতি করে বা হিন্দুদের সেন্টিমেন্ট নিয়ে, আবেগ নিয়ে রাজনীতি করে, তাহলে তৃণমূল কংগ্রেস হঠাৎ করে এই রূপ কেন করলো? এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। এবং আজকের বিশেষ করে এই ভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর, বাঙালি অস্মিতার ওপর যে অত্যাচার বা অপমানের জন্য তারা প্রতিবাদ করছে, সেই মঞ্চ থেকে চন্দ্রিমা ভট্টাচার্যের এরূপ মন্তব্য কিন্তু তীব্র নিন্দা করা হচ্ছে। এই নিয়ে কি বলা হচ্ছে বিজেপির তরফে আপনাদের শোনাবো।
তাহলে পরে তাহলে পরে দুধেলো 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 গাই, এই কথা যখন মুখ্যমন্ত্রী বলেন এবং ঈদের জমায়েতে গিয়ে তিনি যখন বলেন হিন্দু ধর্ম গন্ডা ধর্ম, ফিরহাদ যখন মিনি পাকিস্তানের কথা বলে, দাওয়াতে ইসলামের কথা বলে, যেদিন বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু বলবে এইসব কথা বলে, হুমায়ুন যখন আমরা সত্তর শতাংশ ওরা তিরিশ শতাংশ এক ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা বলে, সিদ্দিকুল্লাহ যখন স্তব্ধ অবরুদ্ধ করে দেওয়ার কথা বলে এবং আরো অনেকে কত বলবো, তখন কিন্তু সনাতনীদের শ্রদ্ধা যদি অন্তর থেকে করে তাহলে চন্দ্রিমার প্রতিবাদ করা উচিত ছিল, সেদিন গর্জে ওঠা উচিত ছিল। আজকে এই মঞ্চে সনাতনীদের নিয়ে এখন অনেক কিছুই করবে ওরা, অনেক কিছুই বলবে, অনেক কিছুই করবে বা করছে, কিন্তু সনাতনীরা ইতিমধ্যেই বা যখন দুর্গাপুজো নিয়ে প্রবলেম হচ্ছে, কালী পুজো নিয়ে প্রবলেম হচ্ছে, কার্তিক ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, Saraswati Puja joint C commissioner of পুলিশকে হাইকোর্টের আদেশে দাঁড়িয়ে থাকতে হয় ডিউটিতে এবং সরস্বতী পুজো করতে হয়, তখন কিন্তু এগুলো নিয়ে ভাবা উচিত ছিল চন্দ্রিমার।
কোনোভাবে কি মনে হচ্ছে নির্বাচনের আগে ভয় পাচ্ছে হিন্দু ভোটটা বিজেপিতে চলে যাবে? তাই
কোনো ভোটই ওদের সঙ্গে থাকার কথা না। বাংলার মানুষ, বাংলায় যারা বসবাসকারী, বাঙালি, অবাঙালি, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষও যদি নিজেকে সম্মান করে, যদি ডিগনিটি, মর্যাদা বোধ সকলেরই আছে, তারপরে বাংলায় গত সাড়ে চোদ্দ বছর ধরে যে যে ঘটনাগুলো ঘটে গেল, তারপরে যারা ছেলে মেয়ের বাবা মা, যাদের ঘরে ইয়াং মেয়ে রয়েছে, সে তামান্নার কে দেখে হোক, তিলোত্তমাকে দেখে হোক, বা ল কলেজের ওই কন্যাটির বিষয় হোক, এটা তো এই বাংলা তো শেখ শাহজাহান কেষ্ট মণ্ডলদের শাহজাহানে পরিণত করেছে এই সরকার বা শাসক দল। তো সুতরাং এই সরকার বা এই শাসক দল মানুষের ভোটের, তারপরে কখনো বাংলায় এইভাবে এমএলএ মন্ত্রীরা বা শিক্ষা দপ্তরের আধিকারিকরা, এমনকি এক্স ভাইস চ্যান্সেলর পর্যন্ত তারা সব জেল খাটছে, তারপরে এরা মুখ নাড়ে কি করে? এদের যদি বাংলায় একটা প্রবাদ ছিল, বেহায়ার নাহি লাজ নাহি অপমান, সুজনকে এক কথা মরণ সমান। তো এরপরে ওরা কি করে মুখ নাড়ে, কি করে কথা বলে, আমার এটা ভাবতেও অবাক লাগে।
বিষয় হচ্ছে কাঠের মালারা এসে মমতাদির কাছে ভিক্ষা চায়, এটা উনার কোনো এমপি বলেছেন, ওনারা নিশ্চয়ই জানেন। এবং তেত্রিশ তেত্রিশ পার্সেন্ট হিন্দুকে গঙ্গার জলে ভাসিয়ে দেবে, সেটাও উনাদের এমএলএরাই বলেছে, সেটাও উনারা জানেন। এবং এই পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট লোক উর্দুতে কথা বলবেন, সেটাও উনাদেরই বিধায়করা বলেছেন, সেটাও উনারা জানেন। তো স্বভাবতই এই যে বারবার হিন্দুদের ওপর যে আঘাত, দাওয়াতে ইসলাম যেটা এরা দেয়া শুরু করেছে, সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আলাদাভাবে এনে হিন্দুদের, সনাতনীদের দিয়ে ভাষণ দিয়ে প্রমাণ করতে হচ্ছে যে আমরা হিন্দুদের পাশে আছি। বিজেপি এরকম মেকি হিন্দুদের ভক্ত নয়, তারা অরিজিনাল হিন্দু, অরিজিনাল বাঙালি, যেটা মানুষের অধিকার হওয়া উচিত তার জন্যই তারা লড়াই করে। মেকি লড়াই তারা করে না, সেই জন্য তাদেরকে আলাদা করে বলতে হয় না, মানুষ তাদের কাজের মধ্যে দিয়ে প্রমাণ দিয়ে দেয়। যদি সত্যিকারেই মমতা ব্যানার্জি হিন্দুদের পাশে থাকতেন, যেদিনকে ভরতপুরের এমএলএ বলেছিলেন তেত্রিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, তিনি প্রতিবাদ করতেন। যেদিন এই ফিরহাদ হাকিম বলেছিলেন যে পঞ্চাশ পার্সেন্ট লোক উর্দুতে কথা বলবেন, সেদিন তিনি প্রতিবাদ করতেন। যেদিন তিনি বলেছিলেন যে দাওয়াতে ইসলামের কথা, সেদিন তিনি কথা বলতেন। এবং যখন এই পশ্চিমবঙ্গে যখন দুর্গাপূজা বন্ধ হয়ে যায়, কালী পুজো বন্ধ হয়ে যায়, কার্তিক পুজো বন্ধ হয়ে যায়, সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, মূর্তি ভেঙে ফেলা হয়, তুলসী মন্দির উপড়ে ফেলা হয়, কোনো তৃণমূলের কোনো নেতাকে আমরা প্রতিবাদ করতে দেখিনি। তাই তারা সনাতনীদের পাশে আছে বলে সনাতনীরা মনে করে না।
ভোট বৈতরণী পার চেষ্টা ভয় পাচ্ছেন কি কোনোভাবে হিন্দু ভোট?
অবশ্যই ভোট ভয় পাচ্ছেন। কেন? মিসেস মৈত্র তো মৈত্রই তো বলেছেন যে হিন্দু বুথে ভোট যখনই খোলা হয় ওই ব্যালট বাক্স, তখনই দেখা যায় যে একশোটার মধ্যে পঁচাশিটা বিজেপি, বাকি পনেরোটা অন্যদের। ওনারা বুঝেছেন এটাই বাস্তব, সত্যিটা বলে ফেলেছেন। তো এটা তো প্রমাণিত সত্য, ভয় তো পাবেনই, সেই জন্যই এই প্রস্তুতি।
সবটা আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক কি বলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং এই চন্দ্রিমা ভট্টাচার্যের মন্তব্যের পর পাল্টা বিরোধীরা কি বলছে। আজকে ধর্মতলার মঞ্চে চিত্র আপনারা দেখলেন, যেই মঞ্চ থেকে সনাতনীরা নিজেদের বক্তব্য রেখেছেন এবং সেই সনাতনী আবেগকে কাজে লাগিয়ে তৃণমূল ঠিক যা যা বলেছে সমস্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিচার করুন, তাহলে কি সত্যি সত্যি ছাব্বিশে নির্বাচনের ভোট বৈতরণী পার করার জন্যই সনাতনী আবেগ আবেগকে সামনে রাখা হচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.